হ্যালো ফ্রে হ্যালো ফ্রেন্ডস, আমার ব্লগে সবাইকে স্বাগত। আজ ভাবলাম কি ভিডিও করি, তাই আপনাদের সাথে একটু রান্নার ভিডিও শেয়ার করছি। এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, আজকে একটু পোলাও আর আলুর দম করব। গোবিন্দভোগ চালটাকে আগে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর একটা ছাঁকনি জাল মতন বাটি আছে, ওটার মধ্যে জল ঝরাতে দেব। গোবিন্দভোগ চাল যতই ফ্রেশ থাকুক না কেন, তাও চাল ধুলে না একটা ঘোলা ভাব জল ঠিকই বের হয়। চালের সঙ্গে ঘোলা ভাব জল, আবার কালো কালো কী সব বেরোচ্ছে দেখতেই পাবে। চালটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে জল ঝরাতে দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। চালটাকে ধোয়া হয়ে গেছে, এবার একটা জালের মধ্যে বাটিটার মধ্যে জলটা ঝরাতে দেব। চালটা শুকনো হয়ে গেলে, একটু জলটা ভালো মতন ঝরে গেলে তারপর চালটাকে আমি সব কিছু মাখাবো। সেদিকে চালটা ঝরাতে দিয়ে দিচ্ছি, আর অন্যদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। একটু আলুর দম করবো বলেইছি, আলুর দমের আলুটা ভাজবো এবার। আলুর দমের আলুটা কড়াইতে দিয়ে দিলাম, ভাজা ভাজা একটু করব। কিছুক্ষণ একটু ভেজে নিয়ে, অল্প করে একটু ভেজে নিয়ে তারপর আমি আলুগুলোকে একটু সাইড করে ফোড়ন দেবো। আলুগুলোকে আর তুলবো না, আলুগুলোকে একটু সাইড করে দিয়ে মাঝখানে ফোড়নটা দিয়ে দেবো, একটু শর্টকাট আর কি যেটাকে বলে। যে আলুগুলো ভাজা হচ্ছে, এই যে আমি ফোড়নের জন্য কিছু মশলা রেডি করেছি, পোলাওয়ের আর হচ্ছে কি আলুর দমে ফোড়ন দেবো, সেগুলো রেডি করেই সামনেই রেখেছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুর দমের ফোড়নটা দেবো। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে সব ফোড়ন দেবো।
এই ফোড়নটা এবার দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার ফোড়নটা এই গোটা গরম মশ গোটা শুকনো লঙ্কা, এই যে গোটা গরম মশলা দিচ্ছি। এবারে তেজপাতা দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। এবারে একটু জিরেটা নিতে গিয়ে একটু নিচু হয়েছিলাম, তাই জন্য ক্যামেরাটা একটু সরে গেছে। হুম, ওই যে গোটা জিরে ফোড়ন দিলাম। মানে এক হাতে ফোন নিয়ে ক্যামেরা করি আর এক হাতে তো রান্না করি, একটু ওই জন্য ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে যায়, কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। এক হাতে ক্যামেরা থাকে, ফোন থাকে, আর এক হাতে আমি রান্না করি, তাই জন্য একটু ক্যামেরাটা ঘুরে যায় মাঝে মধ্যে। এই আলুটাকে ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নেবো, ফোড়নটাকে হয়ে গেলে তারপর আমি দেবো এর মাঝখানে একটু আদা দেবো। আদাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, তারপর দেব টমেটো পেস্ট। যে এখন নুন দিয়ে দিলাম একটু, নুনটা আগে দেওয়া হয়নি ভাজার সময়, মনে ছিল না, এখন একটু নুন দিয়ে দিলাম। এবার আদা পেস্টটা দিয়ে দেব। আদা পেস্টটা দিয়ে তারপর একটু নাড়াচাড়া করব কিছুক্ষণ, তারপরে টমেটো পেস্টটা দেব, দিয়ে নাড়াচাড়া করব। মশলা দেব, হলুদ লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এক হাতে ফোন নিয়ে আর এক হাতে রান্না করতে খুবই অসুবিধা হয় আমার, কিন্তু বাট কিছু করার নেই, ঠিক আছে করে নেব আমি ঠিকই। কিন্তু ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে অবশ্যই কমেন্ট করো কিন্তু, তাহলে আমারও ভালো লাগবে। খারাপ হলেও বলবে সেটা তোমরা। যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবার দিয়ে দিচ্ছি। আগে তো নুন দিয়েছিলাম, এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করবো, কষাবো, তারপর জল ঢালবো।
এই কড়াইয়ে মশলাটা লেগে যাচ্ছে বলে অল্প অল্প নিচের দিকে হালকা একটু জল দিয়ে দেবো। হালকা একটু জল দিলে তারপর কষানোটা ভালো হবে। হালকা একটু জল দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। কষানোটা পুরোপুরি হয়ে গেলে তারপর জল ঢেলে দেবো পরিমাণে। এই কষানো প্রায় শেষ, এবার আমি জল দেবো।
হ্যালো, দুটো তিনটে করছে না, তোর দাদাবাবুকেই বলছিলাম যে ফোন ধরছে না এখন। দাঁড়া।
রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু হাতের সামনে জোগাড়টা থাকলে রান্নাটা করতে আমার খুব ভালো লাগে। আর এই যে আগেই দেখিয়েছিলাম চালটা জল ঝরাতে দিয়েছিলাম ধুয়ে, সেই চালটা দেখো অনেকটাই ঝুড়ো হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার আমি এতে মশলা মেশাবো। এই যে নুন দিয়ে দিচ্ছি, ঘি দিলাম, এই হলুদ দিলাম। এক হাতে মশলাপাতি আনতে এক হাতে ভিডিও করতে খুবই অসুবিধা হয়, ওই জন্য ক্যামেরাটা একটু কাঁপছে। এই যে এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এদিকে আমার আলুর দমটা প্রায় হয়ে গেছে। আর পাশ থেকে ছেলে এসে বলছে, মা আলুর দমটা আমার খেতে ইচ্ছা করছে, একটু দাও না বাটিতে করে। এই যে গোটা গরম গুঁড়ো গরম মশলা দিলাম। গুঁড়ো গরম মশলা দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আলুর দম আমার পুরো কমপ্লিট।
এবার এদিকে কড়া বসিয়ে দিয়েছি আর একটা, সেখানে একটু ঘি দিয়ে দেব। পোলাওটা বসাবো এবার। ঘিয়ের মধ্যে এবার কাজু কিশমিশটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ননস্টিকের কড়া তো, একটু কিশমিশটা একটু হালকা মানে একটু কালো মতন হয়ে গিয়েছিল, তো ঠিক আছে, খুব বেশি কালো হয়নি। ননস্টিকের কড়াতে না আমি ঠিকঠাক মানে পারি না, যখনই রান্না করি মানে নিচের দিকে একটু লেগে লেগে যায়। জানি না শুধু এটা শুধু এটা আমারই হয় নাকি সবার হয় জানি না, আমি হয়তো ঠিকঠাক পারি না, ওই জন্য আমার লেগে যায় নিচের দিকে। কাজু কিশমিশটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কাজু কিশমিশটা। গ্যাসটা বন্ধ করেই তুলতে হবে, নাহলে পুড়ে যাচ্ছে। গ্যাস বন্ধ করে দিয়েছি, তাও তেলটা গরম তো লেগে যাচ্ছে। এই যে ওই ঘি তেল না সরি ঘি, ওই ঘিটাতে আমি আবার ওই ঘিয়ের মধ্যেই কাজু কিশমিশ ভেজেছিলাম যে ঘিটাতে, ওই ঘিয়ের মধ্যেই আমি আবার দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে এবার চালটাকে ঢেলে দেবো। দিয়ে চালটাকে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব ভালো করে। চালটাকে ভাজা হচ্ছে, একটু নেড়ে ছেড়ে তারপর জল দিয়ে দেবো পরিমাণ মতন। যতটা চাল থাকবে তার ডবল জল দিতে হবে। আমার এখানে হাফ বাটি মতন চাল ছিল, তাই আমি এক বাটি জল দিয়েছি। জল ঢেলে দিলাম। এই যে আমার ছেলে, তখন বললাম না আলুর দম খেতে চেয়েছে, এই যে এনে একটু আলুর দম দিলাম। বললাম পরে খাবি, একেবারে খাওয়ার সময় না আগে একটু দাও আমি টেস্ট করি, তাই খাচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, ও বলছে ভালো। এই যে দুপুরবেলা এবার খেতে বসেছি দুজনে, মা আছে।